সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে, আশা তোমাদের উপকার হবে। এ বলে আমার ভিডিওটি আমি আজকে শুরু করছি। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, 2 নাম্বার প্রশ্নটি যা লেখা হয়েছে 2 to the power n plus 4 minus 4 into 2 to the power n plus 1 R 2 to the power n plus 1 ভাগ রুট ওভার 3 8 এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা এখানে লিখব কি 2 এর ক। এবার আমরা প্রশ্নে যেটা দেওয়া আছে সেটা আমরা তুলব, সেটা উঠায়নি। তাহলে আমাদের এখানে কি আছে, 2 to the power n plus 4 minus 4 into 2 to the power n plus 1 2 to the power n plus 2 ভাগ রুট ওভার 3 8। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে একটু দেখি একটু টিপসগুলা, যে যেহেতু আমাদের এখানে হলো কি আমরা সূত্র জানি, মূল সূত্র a m into a n, তাহলে কি হবে গুণের ক্ষেত্রে দুইটা এর একটা কমন আর পাওয়ারটা যোগ করে দিব এম প্লাস এন, এটা হলো সূচকের নিয়ম। যদি ভাগ হয় এ এম ভাগ এ এন, তাহলে কি হবে এ এম মাইনাস এন। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, যদি আমাদের প্রশ্নে বাম পাশেরটা দেওয়া থাকে, অর্থাৎ যদি ডান পাশেরটা উল্লেখ থাকে তাহলে আমরা বাম পাশেরটা লিখব, আর যদি বাম পাশেরটা উল্লেখ থাকে সেক্ষেত্রে ডান পাশেরটা লিখব, অর্থাৎ যেটা দেওয়া থাকবে তার বিপরীতটা আমরা লিখব। তাহলে আমরা শিক্ষার্থী বন্ধুরা আমরা একটু দেখি এই প্রশ্নটা, যে আমাদের এখানে 2 টু the পাওয়ার, যেহেতু আমাদের এখানে এই আমাদের ডান পাশেরটা উল্লেখ করা আছে যে এম প্লাস এন, তাহলে আমরা এখানে কি করব, বাম পাশেরটা লিখবো, অর্থাৎ ইন্টু আকারে লিখবো। তাহলে 2 n into 2 to the power 4 minus 4 into 2 to the power n into 2 1, অর্থাৎ আমরা ভেঙে লিখলাম। এখানে হলো কি, পরেরটা হলো 2 to the power n into 2 square ভাগ, এখানে আরও একটা জিনিস আমরা একটু লিখি যে 8 রে ভাঙলে কত হয়, অর্থাৎ 4 দুগুণি 8, 4 দুগুণি 8, অর্থাৎ 4 রে ভাঙলে 2 দুগুণি 4 গুণ 2, তাহলে 2 এর উপর কিউব। আরেকটা আমরা বিষয় লক্ষ্য রাখি যে এখানে যদি আমাদের এই সূত্রটা হয় এন, আর যদি পাওয়ার থাকে রুট থাকে, রুটের মধ্যে যদি অপারেট করা থাকে তাহলে আমরা এখানে লিখতে পারি এন এর পাওয়ার কোনো কিছু নাই মানে 1 আছে, 1টা যাবে উপরে, আর যেটা রুটের ভেতরে আছে সেটা যাবে 3 নিচে। তাহলে আমরা এই ক্ষেত্রে আমরা এখানে যে কাজটা করতে পারি, এই লাইনটা আমরা আরেকবার একটু লিখি 3, আর এখানে হলো 2 আছে কয়বার, 3 বার, 2 এর পাওয়ার হলো 3।
এখন পরের ধাপে আমরা যে কাজটা করব, যে এখানে 2 to the power n common নিয়ে নেব। তাহলে এখানে হবে কত, 2 to the power 4 minus 4 into 2, ওয়ানের উপর স্কোয়ার দিলেও হয়, ওয়ানের উপর পাওয়ার টু এর উপর পাওয়ার ওয়ান দিলেও হয়, না দিলেও হয়, তো আমরা উল্লেখ করে রাখলাম না। আর এখানে 2 to the power n into 2 square ভাগ, এখন রুট ভাঙার নিয়মটা হলো এই পাওয়ারটা যাবে উপরে আর রুটেরটা যাবে নিচে, তার মানে সেভাবে যদি এই তিনটা যদি উপরে লিখি তাহলে কি দাঁড়ায় 3 বাই 3। তাহলে আমাদের এখানে কাজটা হবে কি, এই 3 3 কাটা। আচ্ছা, এখানে 2 to the power n, দুইয়ের পর যদি পাওয়ার 4 নিই তাহলে সেক্ষেত্রে হবে 16 মাইনাস 8। এখন 2 to the power n into a 2 square ভাগ 2, এর পাওয়ার কোনো কিছু নাই মানে 1 আছে। তাহলে আমরা এখন এখানে যে কাজটা করতে পারি, 2 to the power n 16 minus 8, আর এখানে হলো 2 to the power n। আচ্ছা, তো আমরা এখানে কাজটা করতে পারি কি, দুইটা দুইয়ের একটা দুই কমন, আর ভাগের ক্ষেত্রে পাওয়ারটা বিয়োগ, তার মানে 2 মাইনাস 1। তাহলে পরবর্তীতে আমরা এখানে কি করব, 2 to the power n 16 থেকে যদি 8 থেকে 16 থেকে 8 বাদ দিলে থাকবে হলো 8, 2 to the power n, আর 2 থেকে 1 বাদ দিলে হলো 1 থাকে। তো 2 এর পাওয়ার 1 আমরা লিখবো না, তাহলে এই পাওয়ার আর পাওয়ার কাটা, তাহলে এখানে হলো কত, এই 8 ভাগ 2, তাহলে 4 দুগুণি 8, 4। This is answer. এবার শিক্ষার্থী বন্ধুরা, আমাদের 2 নম্বর প্রশ্নটা কি বলা হয়েছে আমরা একটু দেখি। 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে কি, অর্থাৎ এই ডি সমান 0 হলে ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তো ওয়াই কোনটার মধ্যে আছে, এটার মধ্যে নাই, আবার এটার মধ্যে আছে। তাহলে আমরা এখানে এইটা নিয়ে আমরা কাজ করব। তাহলে আমরা দেওয়া আছে দিয়ে লিখি 2 নাম্বার 2 খ। আচ্ছা, দেওয়া আছে দেওয়া আছে ডি সমান 1 by y plus 1 by a plus b minus 1 by a minus 1 by y plus b। আচ্ছা, তাহলে আমরা ডি এর মানটা বসাবো। এবার আমরা শিক্ষার্থী বন্ধুরা আমরা যেটা কাজ করব যে এইটাকে এই পাশে লিখব আর এটাকে এই পাশে লিখব, তাহলে কোনো রকম সাইন পরিবর্তন হবে না। তাহলে আমরা এখানে লিখতে পারি কি, যেহেতু সমীকরণ সেহেতু আমরা পরের ধাপ বা পরের, এটাকে বলা হয় পরের ধাপ, তো আমরা এটাকে এইভাবে লিখব 1 by y plus 1 by a plus b minus 1 by a minus 1 by y plus b। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে হলো ডি, আমি এখানে পক্ষান্তর করি নাই, কিন্তু আমরা কাজটা করছি কি, বাম পাশে যা আছে ডান পাশে যা আছে বাম পাশে নিয়ে আসছি, আর বাম পাশে যা আসছে ডান পাশে নিয়ে আসছে, অর্থাৎ স্থানটা পরিবর্তন করা হয়েছে, এজন্য কোনো প্রকারের সাইন পরিবর্তন হবে না। তো এখন আচ্ছা, পরের ধাপে আমরা লিখব কি, 1 by y plus 1 by a plus b minus 1 by a minus 1 y plus b সমান 0। যেহেতু আমরা সাইড নোটে লিখতে পারি ডি সমান 0। এখন আমাদের এরকম সমস্যার সমাধান করতে হলে পারে আমাদের একটা কাজ করতে হবে কি, এটা উপরেরটা হলো লব, নিচেরটা হলো হর। তো আমাদের লবটা সবসময় যেন এই চলক মুক্ত থাকে, ও উপরে যেন কনস্ট্যান্ট থাকে এবং নিচে যেন এটা, সেভাবে আমরা এই অঙ্কটাকে সাজাবো। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা এটা আর এটা যদি নিই তাহলে এখানে কি হবে যে হলো লসাগু নিয়ম কমন আনকমন উল্টোটা যাবে। তাহলে আমরা এখন একটু দেখি, তো আমরা পরের লাইনে আমরা বোঝানোর চেষ্টা করতেছি। 1 বাই ওয়াই আচ্ছা minus 1 by y plus b, আর এইটারে এই মাইনাস ওয়ানটারে এ পাশে নিয়ে যায়, তো মাইনাসটা প্লাস হয়ে যাবে, কারণ আমরা এটাও এ পাশে নিয়ে আসতে পারতাম, কিন্তু যেহেতু সামনে মাইনাস কেমন দেখায় এই জন্য আমরা কি করবো, মাইনাসটাকে নিয়ে যাই সামনে প্লাস বানায় নিছি, আর এটা হলো minus 1 by a plus b। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা এটা ওয়াই রাখি তাহলে উপরে দেখো চলক মুক্ত হয়ে যাবে, তার মানে এটা হলো কি ওয়াই, অর্থাৎ হলো ওয়াই ওয়াই প্লাস বি কে ওয়াই প্লাস বি, আর এটা হলো মাইনাস হলো ওয়াই কে ওয়াই, তো প্লাস মাইনাসে কেটে দেবে, তাহলে উপরে চলক মুক্ত হয়ে যাবে। এই জন্য আমরা কাজটা করছি কি, এটার সাথে এটার একটা সম্পর্ক তৈরি করছি, আর এটা থেকে এটা একটা নিয়ে যায় ডান পাশে একটা সম্পর্ক তৈরি করছি। তাহলে এখন আমরা দেখি, তাহলে আমরা কমন, আমরা লসাগুর নিয়ম কি, হরের লসাগু, হর মানে কি নিচেরটা, তো নিচেরটা কমন আনকমন যা আছে দুইটাই আসবে। তাহলে আমরা y into y plus b, আচ্ছা তাহলে এখন যেহেতু কমন আনকমন, আনকমনটা আসছে ওয়াই একটার একটা এটার একটা, যদি এরকম হয় তাহলে পরে এই কোনাকুনি গুণ করবো, এটাতে এটারে গুণ করলে পরে কত হবে, কোনাকুনি যদি ওয়াই প্লাস বি কে ওয়াই প্লাস বি, আর এটা ওয়াই দিয়ে গুণ করলে পরে ওয়াই, আর এই মাইনাসের মাইনাস ওয়াই। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, খুব সহজে কিন্তু এই চলকটা মুক্ত হয়ে গেল। উপরে যদি লবে যদি চলক থাকে তাহলে আমাদের একটু যদি চলক মুক্ত করার চেষ্টা করব, তাহলে আমাদের সমস্যা সমাধান অর্থাৎ সমাধান করাটা অনেকটাই তোমার কাছে সহজ হয়ে যাবে। আর না হলে যদি তুমি আড়াআড়ি গুণ করো তাহলে সেক্ষেত্রে অনেক সময় লেগে যাবে, অঙ্কটার উত্তর নাও মেলাতে পারো। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে কাজ করব কি, a into a plus b, যেমন এ প্লাস বি একটার একটা, এটার একটার একটা, একটার একটা যদি নিয়ে থাকো হরের লসাগু, তাহলে কোনাচ্চা গুণ করবো, কোনাকুনি, অর্থাৎ এটা দিয়ে এটারে গুণ করলে এ প্লাস বি, আর এটা দিয়ে যদি এটারে গুণ করি মাইনাস এ। এবার দেখো প্লাস মাইনাস এ কাটা, তাহলে হলো উপরে ওয়াই চলকটা মুক্ত হলো। তাহলে আমাদের সবসময় এটা টার্গেটে রাখতে হবে যেন উপরে ওয়াই চলকটা না থাকে, সেভাবে আমাদের পক্ষান্তর করে আমাদের অঙ্কটা করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এখানে লিখব কি, y into y plus b সমান, এটা প্লাস মাইনাসে কাটা, তাহলে b a into a plus b। আচ্ছা, যেহেতু লবে বি বি মিলে গেছে, তাহলে উভয় পক্ষ থেকে আমরা বি বাদ দিয়ে দেব। তাহলে আমাদের এখানে কি থাকবে, 1 by y into y plus b সমান 1 by a into a plus b। এখন আমরা কোনাকুনি গুণ করবো, অর্থাৎ আড়াআড়ি গুণ। তাহলে আড়াআড়ি গুণ করতে হলে এটার সাথে এটার গুণ আর এটার সাথে এটার গুণ। তাহলে আমরা এটা দিয়ে যেটা এটার গুণ করি, তাহলে y into y plus b সমান a into a plus b। এবার শিক্ষার্থী বন্ধুরা ওয়াই দিয়ে ব্র্যাকেটের ভেতরে দুইটাকে আমরা গুণ করব। প্রথমে ওয়াইকে ওয়াই দ্বারা গুণ করলে কি হবে, ওয়াই স্কোয়ার, আর এই ওয়াই দিয়ে যদি বি কে গুণ করি তাহলে প্লাস বি ওয়াই, আর এ এ দিয়ে গুণ করলে a square plus a b। আচ্ছা, এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা একটা কাজ করব কি, যেহেতু আমরা এটা যদি আমরা ওয়াই এর সাথে নিয়ে আসি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে, সে অনুযায়ী আমরা একটা কাজ করব কি, এ স্কোয়ার মাইনাস এটা বি স্কোয়ার, আচ্ছা plus B Y, আর এটা প্লাস আছে পাশে নিয়ে আলে minus A B is equal to 0। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে যে কাজটা করব সেটা হলো যে এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তোমরা জানো, অবশ্যই জানো, A square minus B square, তাহলে A plus B into A minus B। তোমরা অবশ্যই জানো যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তো এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। তাহলে আচ্ছা, এ কোনটা? এই প্রথম রাশিটা এ, দ্বিতীয় রাশিটা হলো বি। এই পাওয়ার ছাড়া যা থাকবে সেটা হলো এ ধরে নেব, তার মানে ওয়াইটা হলো A, A plus B into A minus B। এখন এখানে কি কমন যায়? প্লাস বি কমন যায়, তাহলে কি হবে? Y minus A is equal to 0। এখন এই ওয়াই মাইনাস এ আর এই ওয়াই মাইনাস এ, এই দুটোর মধ্যে থেকে একটা কমন নিয়ে নেব, তাহলে ওয়াই মাইনাস এ, আর কমন নেওয়ার পরে এখানে কি থাকে? ওয়াই প্লাস এ, এখানে থাকে এটা আর থাকে হলো এটা, এই দুটাকে আমরা যোগ করে দেব। কমন ছাড়া যা বাকি থাকবে সেটাকে আমরা একটা প্রথম বন্ধনী দ্বারা আবদ্ধ করে দেব, কেমন? তাহলে এই জায়গাটা হলো 0। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা একটু দেখি, এটা হলো উৎপাদক হলো দুইটা। প্রথম উৎপাদক আমরা জানি যে এই এ বি সমান 0 হলে এ সমান 0 আর বি সমানও 0, অর্থাৎ প্রথম উৎপাদক সমান 0 হবে, আবার দ্বিতীয় উৎপাদক সমানও 0 হবে। সেক্ষেত্রে যদি আমরা কাজ করি তাহলে y minus A is equal to 0, সুতরাং ওয়াই মাইনাসটা ওই পাশে গেলে প্লাস, আবার এখানে আমরা এটা দেখি যে y plus A plus B is equal to 0। এখন যদি আমরা এটাকে নিয়ে যাই তাহলে এটা হলো কি, প্লাস আছে এ পাশে হলে মাইনাস, এ পাশে আছে মাইনাস ওয়াই, সুতরাং ওয়াই সমান মাইনাসটা কমন নিয়ে নিই, দুইটা মাইনাস আছে তো মাইনাস কমন নিলে মাইনাস সাইন দিয়ে গুণ হবে এ মাইনাসে মাইনাসে প্লাস আর মাইনাসে মাইনাসে প্লাস বি। তাহলে আমরা এখানে লিখতে পারি নির্ণেয় সমাধান, সমাধান ওয়াই সমান এ আর হলো মাইনাস এ প্লাস বি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, তাহলে আমরা গ নাম্বার প্রশ্নের সমস্যা সমাধানটি করব। দুইয়ের গ, দুইয়ের গ, দুইয়ের গ দেওয়া আছে দেওয়া আছে এ সমান 2, বি সমান 3 আর সি সমান 5। এখন দিয়ে আমরা প্রদত্ত রাশিটা উঠাবো। তো এখন এখানে কি দেওয়া আছে, log b cube minus b log 1 by a minus b by a log c a log a b minus log c। এবার শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখানে দেখে দেখে আমাদের মানটা, এই প্রদত্ত রাশিটা আমরা এখানে উঠাইছি। এরপরে আমরা যে কাজটা করব সেটা হলো মান বসানোর পালা। আমরা বি জানি কত 2, তাহলে বি পরিবর্তন করে লিখব 2, যেহেতু আমরা বি সমান জানি 2, সরি এ সমান, যেহেতু এ সমান জানি 2, তাহলে এ পরিবর্তন করে লিখব 2, বি সমান জানি 3, বি পরিবর্তন করে লিখব 3, সি সমান জানি 5, তাহলে সি পরিবর্তন করে লিখব 5। তাহলে আমরা মানগুলো বসাই। তারপরে প্রথমে আমরা লিখব কি, লগ রুট ওভার বি এর মান আমরা জানি 3, আর এই হলো পাওয়ার, তারপর মাইনাস বি এর মান হলো 3 লগ 1 বাই এ এর ভ্যালু হলো 2, তারপরে মাইনাস অর্থাৎ 3 বাই এ এর ভ্যালু হলো 2 লগ, এখানে ইন্টু লিখে দিই। আচ্ছা, তাহলে এখানে সি হলো কত, 5 ইন্টু এ হলো 2। এই এরপরে নিচেরটার কাজ করি, লগ এ এর ভ্যালু হলো 2, বি এর ভ্যালু হলো 3 মাইনাস লগ সি এর ভ্যালু হলো 5। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিপূর্বে দেখছো রুটটা কিভাবে ভাঙাতে হয়। তো আমরা এখানে একটু দেখি, এটার একটু ব্যাখ্যাটা আমরা একটু করে দেখি। তো ব্যাখ্যা করার জন্য আমরা এখানে নিয়ে আসি, এখানে আমরা একটু দেখি এইটার ব্যাখ্যাটা। তাহলে এখানে রুট ওভার 3 পাওয়ার 3। এখন আমরা জানি যে কোনো কিছুর উপর রুট যদি থাকে, রুট থাকে, তাহলে রুট ভাঙানোর নিয়ম, রুটটার নাম হলো হাফ। আর রুট যখন থাকে তখন কিন্তু পাওয়ারটা সবসময় ফ্র্যাকশন অর্থাৎ ভগ্নাংশ হয়। তো সেই অনুযায়ী যদি আমরা এখানে লিখি 3, আর এই যে রুটটা ভাঙার পরে হাফ, তোমরা নিশ্চয়ই জানো যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তার মানে 3, এই 3 ইন্টু এই হলো হাফ, তাহলে কত হলো তিনটা উপরে আছে, তাহলে উপরেটার সাথে গুণ হবে, তাহলে 3 3 একে 3 বাই 2। তাহলে আমরা শিক্ষার্থী বন্ধুরা এটা আমরা লিখতে পারি কিভাবে সেটা আমরা একটু দেখি। লগ 3 উপরে যাবে 3 by 2 minus 3 log, আচ্ছা এটা যদি আমাদের থাকে যে আমরা এটাকে যদি আমরা এইভাবে লিখি, যেমন A inverse 1 by A, অর্থাৎ প্রশ্নে যদি এইটা দেওয়া থাকে, বাম পাশেরটা যদি ডান পাশেরটা উল্লেখ থাকে তাহলে আমরা বাম পাশেরটা লিখব। যেহেতু ওয়ানের নিচে নামানো আছে তাহলে এটাকে আমরা ইনভার্স করে দেবো, তার মানে এখানে লিখবো কত 2 ইনভার্স 1 মাইনাস 3 বাই 2, আচ্ছা log 5 plus log 2। কেমন, কেন এমনটা হলো তাহলে আমরা একটু দেখি। আমরা যেহেতু সূত্র জানি log m n, এটা m আর এটা হলো n, তাহলে কি হবে log m plus log n, গুণের ক্ষেত্রে যোগ হবে log m plus n, আর যদি ভাগের ক্ষেত্রে এখানে মাইনাস হবে, এটুকুই। তাহলে আমাদের যেহেতু আমরা গুণ আকারে আছে তাহলে log হলো m plus log n, এই সূত্রটা আমরা প্রয়োগ করছি। তাহলে এখানে একই সূত্র প্রয়োগ করব, log 2 plus log 3 minus log 5। আরেকটা আমরা সূত্র জানি, যদি আমাদের পাওয়ারের উপর পাওয়ার থাকে, যেমন হলো কি log m r, এটা হলো পাওয়ার, তারপরে যদি পাওয়ার থাকে সেই পাওয়ারটাকে আমরা বাইরে নিয়ে আসতে হয়, তাহলে আর log m, আমরা এই সূত্রটা আমরা জানি। এই সূত্রটা এখন যেহেতু এটা হলো পাওয়ার তারপরে পাওয়ার, আচ্ছা এখানে বেজ কিন্তু অদৃশ্য, অর্থাৎ এই প্রত্যেকটার বেজ একটা নির্দিষ্ট একটা বেজ আছে, তাহলে এটা হলো বেজ তারপরে পাওয়ার তারপরে পাওয়ার, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারটাকে আমরা বাইরে নিয়ে যাব। সেক্ষেত্রে আমাদের এখানে হবে কত 3 বাই 2 log 3, আচ্ছা এই পাওয়ারটা সামনে আসলে কি হবে -1, তাহলে মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, একবারে লিখে দেবো 3 log 2। আচ্ছা এটা যদি দিয়ে গুণ করি তাহলে প্লাস মাইনাসে -3/2, ভেতরে প্লাস আর বাইরে মাইনাস, আর এখানে হলো log 5 minus 3/2 log 2। তাহলে এখানে log 2 plus log 3 minus log 5। এবার আমরা কি করব শিক্ষার্থী বন্ধুরা, এই 3/2টা আমরা কমন নিয়ে নেব। তো 3/2 যদি কমন নিয়ে নিই তাহলে এখানে হবে log 3 plus, এখানে 3/2 আছে কিন্তু এখানে 3/2 নাই, অর্থাৎ কমন মানে কি, আমরা 3/2 কমন নিলাম কিন্তু এখানে 3/2 নাই। কমন নেওয়া মানে কি ভাগ করা। যেমন আমরা একটা এখানে উদাহরণ দিয়ে আমরা দেখতে পারি, যেমন এখানে দেওয়া আছে কত x square plus x, তাহলে এখানে যদি কমন নিই তাহলে x যদি কমন নিই তাহলে কি x দিয়ে আমরা ভাগ করব, অর্থাৎ x স্কোয়ারকে x দ্বারা ভাগ করব প্লাস এই x by x, তাহলে এখানে কি হবে x দুটার মধ্যে থেকে একটা গেলে গেল x plus এই 1, অর্থাৎ এটা মিন করে যে কমন নেওয়া মানে ভাগ করা। তাহলে আমরা যদি এখানে 3/2 যদি কমন নিই তাহলে মানে এই 3কে 3/2 দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ এই 3টাকে যেহেতু আমাদের এখানে সরাসরি কোনো মিল নাই, অমিল আছে, তাহলে সেক্ষেত্রে এই 3কে 3/2 দ্বারা ভাগ করতে হবে, 3/2 দ্বারা ভাগ করতে হবে 3। তাহলে আমরা কি ভাগটাকে গুণ করলে বিপরীত হয়ে যায়, নিচেরটা যাবে উপরে আর উপরেরটা যাবে নিচে, তাহলে 3 3 কাটা, তাহলে কত হলো 2, এই হলো 2। তাহলে আমরা এখানে কি লিখতে পারি 2 log 2 minus log 5 minus log 2। এবার আমরা এখানে লিখব কি তো কত log 2 plus log 3 minus log 5। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা একটু দেখি এইটা আর এইটা একই জাতীয় রাশি, অতএব সদৃশ্য রাশি, আমরা সদৃশ্য রাশির মধ্যে যোগ বিয়োগ করতে পারি। তাহলে এখানে দুইটা লগ আছে, log 2 আর এখানে হলো একটা লগ, দুটা থেকে একটা বাদ দিলে থাকে একটা, 3/2 তাহলে log 2 minus log 5 by log 2 plus log 3 minus log 5। তাহলে log 3 plus log 2 আর হলো 5, এই অর্থাৎ কমন, উপরেরটা নিচেরটা কাটা। তাহলে আমাদের কি থাকলো এখানে হলো কি সবগুলো কাটা পরে থাকলো কি, অর্থাৎ 3/2 অ্যান্সার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। আশা করি তোমরা নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক, সাবস্ক্রাইব ইত্যাদি করে রাখবে, আর কমেন্ট বক্সে লিখবে কোন বোর্ডের কোন প্রশ্নটির সমস্যার সমাধান তোমরা চাও, আর কে কোথায় থেকে কোন স্কুল থেকে দেখছো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের অনুপ্রেরণায় আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে। তা আশা করি তোমাদের সকল সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ তাআলা তোমাদেরকে হেফাজত করুক। আল্লাহ হাফেজ।